শসা এমন একটা সবজি যা সারা বছরই খাওয়া যায়। দেশের প্রায় সব এলাকাতেই এর ব্যাপক চাহিদা। বিশেষ করে গরমে তো এর চাহিদা থাকে তুঙ্গে। শুধু পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যেই ফলন পাওয়া যায় শসা থেকে। সঠিক পরিচর্যায় কম সময়ে কম খরচে পাওয়া যায় ভালো ফলন। তাই কৃষকের কাছে শসা এখন লাভজনক সবজির তালিকায়। আর এই লাভকে নিশ্চিত করতে KOHINOOR SEED LTD এনেছে ফারিয়া F one hybrid শসার বীজ, যা রোগ প্রতিরোধে শক্তিশালী, আকারে বড়, চকচকে ও পোকামাকড় মুক্ত, দ্রুত বৃদ্ধি ও দীর্ঘ সময় ফলন দেয় এবং খেতেও সুস্বাদু। বিশেষ অফারে দশ গ্রাম বীজ প্যাকেট পাঁচশো সত্তর টাকার পরিবর্তে মাত্র পাঁচশো বিশ টাকায়, আর পাঁচ গ্রাম বীজের প্যাকেটের দাম দুশো আশি টাকার বদলে পড়বে মাত্র দুশো ষাট টাকায়। আর এখনই শসা চাষের উপযুক্ত সময়। দেশের যে কোনো প্রান্তে বসে বীজ প্যাকেট কিনতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে। আমাদের ঠিকানা অফিস ওয়াটার ওয়ার্কস রোড, শূন্য এক চার তিন এ শূন্য এক, হাওলাদার ভবন, দ্বিতীয় তলা, পটুয়াখালী সদর আট ছয় শূন্য শূন্য। KOHINOOR SEED LTD, বিশুদ্ধ বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান।